আসসালামু আলাইকুম, E K E N Shuly's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরেকটা recipe দেখাবো। এখানে দেখেন আমি মানে দুইটা ছোট ছোট বেগুন নিয়েছি, বেগুনের মাঝের অংশগুলো আমি কেটে নিয়েছি। এভাবে আপনারা কেটে নেবেন। এই দেখেন মাঝের অংশগুলো আমি এইভাবে পেঁয়াজের মতো কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে একটু পেঁয়াজ নিয়েছি, একটু কাঁচামরিচ নিয়েছি, সাথে এখানে দেব হচ্ছে আপনার একটু গুঁড়া মরিচ, হলুদের গুঁড়া, তারপর হচ্ছে একটু লবণ দেবো। এগুলো সব কিছু দিয়ে আমি কিন্তু এটা একটু ডলে নেব পেঁয়াজটা। পেঁয়াজটা আমার ডলা হয়ে গেলে কিন্তু আমি এই বেগুনটাও কিন্তু এটার সাথে ডলে নেব। দেখেন আমার এটা কিন্তু ডলা হয়ে গেছে, আমি এটা এখন এটার সাথে মাখিয়ে নেব। আমার এটা মাখানো হয়ে গেছে। দেখেন আমি এখন এখানে দুটা ডিম রেডি করে রাখছি। দেখেন আমি দুইটা ডিম এখানে আমি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমি ডিমটা কিন্তু চামচ দিয়ে খুব সুন্দরভাবে মিক্সার করে নেব। এটা মিশানোর পরে খুব ভালোভাবে এটা মিশাতে হবে। তো মিশানোর পরে আমি ওদিকে কিন্তু ফ্রাই প্যান বসিয়ে দিছি চুলায়। চুলায় তেল দিয়ে দিয়ে দিছি ফ্রাই প্যানে, তেলটা গরম হতে থাকুক। এই তো আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি এদিকে এই বেগুনগুলো আমি এখানে বসিয়ে দেব। এই বেগুনগুলো আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে একটু হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে একটু মাখিয়েও নিতে পারেন। যাই হোক আমি নেইনি, কারণ আমি এই ডিমের মিক্সারের মধ্যেই আমি কিন্তু হলুদ, লবণ মানে সব কিছু এখানে দিয়ে দিয়েছি একটু বেশি বেশি করে, যাতে আমার বেগুনের মধ্যে কোনো কিছু না না দিতে হয় আর বেগুনটাও যাতে একটু লবণ লবণ না লাগে। তো যাই হোক আমি এভাবে সব ডিমগুলো এভাবে সবগুলো বেগুনের মধ্যে দিয়ে দিব। দিয়ে এটা কিন্তু আমার ডিমটা একটু বেশি হয়ে গেছে, তো যাই হোক কোনো ব্যাপার না, যেহেতু ওইভাবে করা যেত হয়তো আর একটু বেগুন থাকলে হয়তো ঠিকঠাক মতো যে বেশি হয়ে গেছে। তো যাই হোক ওটা কোনো ব্যাপার না। আমি এইভাবে ডিমগুলো দিয়ে দেওয়ার পর আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখেন এটা কিন্তু আমার ভাজি এক পাশটা হয়ে গেছে। এটা আমি এখন এই পাশটা উল্টে দিব। এভাবে সুন্দরভাবে আলাদা করে আমি নিব, নিয়ে তারপরে একটা একটা করে সব উল্টে পাল্টে দেব। দেওয়ার পরে আমি কিন্তু আর একবার ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে ভিতর থেকে বেগুনটা বা ভিতর থেকে বেগুনটা বা ডিমটা যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমি আরেকবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। মানে ভয়েসটা আমার কেমন জানি হচ্ছে, একটু ঠান্ডা লেগেছে, যাই হোক আপনারা কিছু মনে করবেন না। তো যাই হোক এভাবে উল্টে আরেকবার উল্টে দেবো। উল্টে পাল্টে দেওয়ার পর আমি কিন্তু বেগুনটা কিন্তু নামিয়ে ফেলবো। আমার কিন্তু এটা ভাজা হয়ে গেছে। দেখেন আমি কিন্তু এটা এখন নামিয়ে নেব। recipe টা যদি আপনাদের কাছে ভালো লাগে বাসায় ট্রাই করে দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।